ঢাকা শহরে লাল পতাকা উড়তে না দিয়ে কমিউনিস্ট পার্টিকে স্তব্ধ করা যাবে। কিন্তু আজকে আজকের এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এই বৈরী আবহাওয়া, প্রচন্ড শীত উপেক্ষা করে আমরা ঢাকা সমাবেশের আহ্বান করেছিলাম। কিন্তু আমরা লক্ষ্য করছি আমাদের সারা দেশ থেকে নেতা কর্মীরা এই প্রচন্ড বৈরী আবহাওয়ার মধ্যে প্রচন্ড শীত উপেক্ষা করে আজকে এই সমাবেশে মিলিত হয়েছে। এই ঢাকা সমাবেশে জেলা থেকে তারা সংহতি সমাবেশ নিয়ে এই সমাবেশকে জাতীয় সমাবেশে পরিণত করেছে। আমরা বাংলাদেশের কমিউনিস্ট পার্টি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমরা আমাদের নেতা কর্মী, সর্বস্তরের নেতা কর্মীদেরকে অভিনন্দিত করছি। সেই সাথে প্রিয় ঢাকাবাসী, প্রিয় দেশবাসীকে আমরা জানাতে চাই, বৈরী আবহাওয়া শুধু না, প্রাকৃতিক।
মেহনতি মানুষের মুক্তির জন্য, শোষণ বৈষম্য থেকে মুক্তির জন্য আমরা সংগ্রাম করে আসছি, লড়াই করে আসছি। আজকে বাংলাদেশের দিকে তাকিয়ে দেখুন, আমার দেশের শ্রমজীবী মেহনতি মানুষের কি করুণ অবস্থা। আজকে শ্রমিকের ন্যায্য মজুরি শ্রমিক পায় না, আজকে তার কলকারখানা বন্ধ হয়ে গেছে, আজকে কৃষক তার ফসলের লাভজনক দাম পায় না, আজকে আমার ক্ষেত মজুর তার রেশনিং এর ব্যবস্থা করা হয় না। আজকে নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ তাদের জীবন আজকে দুর্বিষহ হয়ে গেছে। আমরা কমিউনিস্ট পার্টি।